আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বিএনপি ক্ষমতায় আসতে না আসতেই চারিদিকে আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের লোকজন তাদের অফিস নতুন করে উদ্বোধন করা শুরু করেছে। তেমনই একটি নিউজ আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক স্ক্রিনে। আমার দেশ পত্রিকা নিউজ করেছে, আওয়ামী লীগের ধানমন্ডি অফিসের ফটকে শেখ মুজিবের ছবি রেখে নারী নেত্রীদের স্লোগান। আপনারা দেখতে পাচ্ছেন, এ হচ্ছে আমাদের তারেক জিয়ার সবার আগে বাংলাদেশ, নতুন বাংলাদেশ, যেখানে আমরা দেখতে পাচ্ছি ফ্যাসিবাদের দোসরদেরকে পুনর্বাসন করার জন্য উঠে পড়ে লেগে গেছে বিএনপি। কয়েকদিন আগে নোয়াখালীতে সেখানে তালা ভেঙে ছাত্রলীগ যুবলীগের লোকজন সেখানে অফিস উদ্বোধন করেছিল। পরবর্তীকালে প্রিয় দর্শক সমালোচনার মুখে পড়ে দেখলাম যে যুবদল ছাত্রদলের লোকজন সেখানে গিয়ে আবার তাদের অফিস ভাঙচুর করে আবার তালা লাগিয়ে দিয়েছে। পরবর্তীকালে ওইখানে ছয়জনকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা ধন্যবাদ জানাই পুলিশ প্রশাসনকে এবং যুবদল ছাত্রদলকে। আপনাদেরকে মনে করে দিতে চাই, আপনাদের নেতারা ভুল করতেছে, আপনাদের সরকার ভুল করতেছে। আপনারা হয়তো ভুলে গিয়েছেন দীর্ঘ সতেরো বছর কিভাবে এই আওয়ামী লীগ ফ্যাসিবাদ কিভাবে আপনাদেরকে নির্যাতন করেছে, মিথ্যা হামলা মামলা দিয়ে আপনাদেরকে জর্জরিত করেছে, আপনাদেরকে বিভিন্ন সময় ওই ধান কেটে থাকতে হয়েছে, ভুলে গেছেন? আজকে দেখেন যাদের কারণে আপনারা এই কষ্ট সহ্য করেছেন তাদেরকে পুনর্বাসন করার জন্য গ্রিন সিগন্যাল দিচ্ছে তারেক রহমান, বিএনপি সরকার গ্রিন সিগন্যাল দিচ্ছে, যার কারণে তারা এই ধরনের অফিস উদ্বোধন করার সাহস পাচ্ছে। আমরা এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। জুলাই যোদ্ধাদেরকে বলতে চাই, আপনারা জেগে উঠুন, জামাত শিবির সহ এনসিপি আপনারা জেগে উঠুন, এই সবের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা গ্রহণ করুন, না হলে আগামীতে হয়তো এই বিএনপি এই ফ্যাসিবাদকে আবার ফিরিয়ে আনবে এবং তারা বাংলাদেশে হয়তো মনে করে যে জামাত শিবির এনসিপি এদের দরকার নাই, এদেরকে আমরা বিরোধী দলেও দেখতে চাই না, তারা এটা মনে করে। এই জন্য তারা এদেশে আবার আওয়ামী লীগকে ফিরিয়ে এনে আবার আগামীতে তারা দুই দল আবার দেশকে শাসন করতে চায়। কিন্তু এদেশের জনগণকে বলতে চাই, জুলাই যোদ্ধাদেরকে বলতে চাই, আপনারা জেগে উঠুন। এই বিএনপির এই স্বপ্নকে আপনাদের দুঃস্বপ্ন পরিণত করতে হবে। যারা ফ্যাসিবাদকে বাংলাদেশের মাটিতে ফিরে আনার গ্রিন সিগন্যাল দেবে তাদেরকে এদেশের জনগণ অলরেডি বয়কট করেছে। যদিও ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে তারা ক্ষমতায় এসেছে, কিন্তু ভোটের ময়দানে কিন্তু তাদেরকে পরাজিত করেছে, পরাজিত করেছে। আগামীতে ইনশাল্লাহ যদি দরকার হয় হাসিনার মতন তাদেরও পতন ঘটাতে দেশের জনগণ কিন্তু রাজি আছে। অতএব বলবো, এই ভুল আপনারা করেন না, এই ভুল করেন না। এদেরকে কঠোর হস্তে দমন করতে হবে। এদের সতেরো বছর নির্যাতন আপনারা এত সহজে ভুলে যাবেন, এটা কিন্তু দেশবাসী মেনে নেবে না, এটা মেনে নেবে না। তৃণমূল পর্যায়ে বিএনপি নেতাকর্মী যারা আছেন আপনারা প্রতিবাদ করেন এবং এইগুলোকে রুখে দেন। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।